আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্লেভিন বুলগেরিয়া থেকে আমি মোস্তফা শামীম। তো আজকে ভিডিওটা আসলে একটু অন্যরকম, আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমি যে বুলগেরিয়াতে আসছি আজকে আমার প্রায় ১ বছর পূর্ণ হয়েছে। আমি যখন সর্বপ্রথম বুলগেরিয়াতে আসি সেটা হচ্ছে নভেম্বর মাস ছিল, ঠিক এই টাইমটাতে আজকের এই দিনে আমি আসলে বুলগেরিয়াতে এসে প্রথম পাড়া দিছিলাম। অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ কিছুটা পূরণ হয়েছে, কিছুটা হয় নাই, কিছুটা হবে সবার দোয়ায় ভালোবাসায়। তো অনেক ভালো আছি, সবার বিষয়ে দোয়া করবেন। আর তো এখানে আসলে বুলগেরিয়া আসার ক্ষেত্রে যে অ্যাকসেপ্টেশনটা ছিল, মানে যেটা আশা করছিলাম এর অনেকখানি আমি পাইছি। রিসার্চ করার মাধ্যমে অনেক বুলগেরিয়া সম্পর্কে অনেক আইডিয়া প্লাস অনেক ধারণা আমার হয়েছে। তো ওই হিসেবে আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি এবং করছিও। তো জাস্ট আমি এটাই বলবো যে বুলগেরিয়াতে আসার পরে মানে আমাকে যে ধরনের কথাগুলো বলা হয়েছিল যে স্যালারি কত পাবো বা কী ধরনের কাজ টাজ বা থাকা খাওয়ার যে ফেসিলিটিগুলো, এভরিথিং আমি ওকে পাইছি। অনেকে পায় নাই, অনেকে অনেক জায়গায় আসছে, অনেকে আসলে ওই ধরনের ফেসিলিটিগুলো পায় নাই। বাট আমি যেখানে আসছি, আমি প্লেভেন সিটিতে আসছি, আমি যে কাজে আসছি, যে কাজ দিয়ে বলছে, যেভাবে বলছে, ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ সব কিছুই একদম পারফেক্টলি পাইছি এবং আমি খুব ভালো আছি। এই জন্য আমি স্পেশালি যিনি আমাকে আসলে মেন্টর হিসেবে হেল্প করছেন ভিসা পাওয়ার ক্ষেত্রে, তার কাছে আমি অনেক কৃতজ্ঞ। আসলে যেটা বলবো আর কি, সেটা হচ্ছে আমি যখন এই বুলগেরিয়াতে আসার ক্ষেত্রে, আমি আসার পরে আপনাদের থেকে আমি অনেক ধরনের কোশ্চেন পাই যে ভাইয়া এখানে স্যালারি কেমন বা কিভাবে গেছেন বা কি কি এমবাসিতে কোশ্চেন করে, প্লাস জবের অপরচুনিটিগুলো রেখে এভরিথিং নিয়ে আমি আসলে আমার চ্যানেলে অনেক ভিডিও ছাড়ছি। আপনার ওখান থেকে অনেকে অনেক আইডিয়া পাইছেন, অনেকে পান নাই, <clears throat> অনেকের হেল্প হয়েছে, অনেকের হয় নাই। বাট আমি ওখানে সব কিছু দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলটা একটু ই করেন, আপনারা ইউটিউবে ঢুকলে পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলটা, বি ইউরোপিয়ান লিখে সার্চ দিলে আমার চ্যানেলটা আসবে। ওখানে আসলে আমি বুলগেরিয়া সম্পর্কে আমার প্রায় 50-এর উপরে ভিডিও আছে। তো ওই ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু এভারেজে অনেক ধারণা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আসলে এখানে একটা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে আসছি, গার্মেন্টস সেক্টরে। বুলগেরিয়াতে বেশিরভাগ লোকই আসলে টেক্সটাইল জবে আসে। তো আসার পরে আমি আসলে যে স্যালারিটা পাইছি সেটা প্রায় 600 ইউরোর মতো। আমি ওভার সামথিং ওভার টাইম করা লাগছে, ওভার টাইম সহ আমি 600 ইউরোর মতো পাইছি। তো এখানে আসলে স্যালারিটা মূলত কম, অত বেশি না। আর থাকা খাওয়া কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কোম্পানি দিয়ে থাকে। আর প্লাস আপনার জব যদি দূর হয় সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে গাড়ি দিবে, গাড়ি দিয়ে আপনার কোম্পানি নিজস্ব খরচে নিয়ে যাবে। আর কাছাকাছি হলে আপনি হেঁটেই যাবেন, এটাই। আর এটাই হচ্ছে এখানকার আসার ফেসিলিটি। আর এখানে আসার ক্ষেত্রে অনেকে আমাকে প্রশ্ন করছিলেন, সবার থেকে যে বেশি প্রশ্নটা পাই সেটা হচ্ছে ভাইয়া একটা ভালো এজেন্সি খুঁজে দেন, বাট মানে ভালো বুলগেরিয়াতে কীভাবে আসা যায় বা কত টাকা লাগে। তো এটা আসলে কি কত টাকা লাগে এটা নিয়েও আমি ভিডিও করছি, ওখানে আমি ডিটেলস বলছি। বাট আসলে এটা নির্দিষ্ট করে বলা যায় না কত টাকা লাগবে আপনার। এটা আসলে এজেন্সির উপর নির্ভর করে। বেশিরভাগ ক্ষেত্রে বুলগেরিয়ার কাজগুলো আসলে এজেন্সি করে থাকে, এজেন্সি বাই। তো এজেন্সি আসলে হাত বাই হাত বদল হইতে হইতে রেটগুলো অনেক বাইরে যায়। সো আমি যখন আসছিলাম তখন মাত্র 5 লাখ 6 লাখ করে মানুষ আসতে পারছে, বাট এখন কিন্তু সেটা অনেক উপরে চলে গেছে। এখন 10 লাখ, 11 লাখ, 12 লাখ পর্যন্ত অনেকে আসে। প্লাস আসার পরে বুলগেরিয়া এখন সেনজেন হয়ে গেছে। তো আপনারা যার কাছ থেকে ফাইল দেন আসলে এই ব্যাপারগুলো জেনে শুনে দিবেন। আর প্লাস আমি যখন আসছিলাম আমি অনেক ভিডিওতেই বলছি যে বুলগেরিয়া আসলে যে যে ভিসা হওয়ার যে প্রবণতাটা, ভিসা যে হচ্ছে, এটা কিন্তু ইন ফিউচার এভাবে থাকবে না, এটা কমে যাবে। এবং প্লিজ মানে এখন সেটাই হইতেছে, যে কারণেই হোক এখন কিন্তু বুলগেরিয়া সব কিছু অনেক স্লো হয়ে গেছে। দিল্লিতে অ্যাপয়েন্টমেন্ট না পাওয়া, অনেক লোক ওভার মানে এত পরিমাণে লোক ই করতেছে, মানে পুরো একটা প্রতিযোগিতা তৈরি হয়ে গেছে। প্রচুর লোক এখানে আসতেছে ডিমান্ড খোঁজার জন্য, প্লাস পারমিটের জন্য সবাই ট্রাই করতেছে। তো এখন একটা হাইপ তৈরি হয়ে গেছে ভাই। তো এই সময় আসলে ওভাবে কাজগুলো স্লো হয়ে যেতেছে। তো এখন যারা ফাইল দিচ্ছেন বা এখানে আসার জন্য ট্রাই করতেছেন, তারা আসলে অনেক একটা লম্বা সময় নিয়ে আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে, এটা আর কি। তো আমি এটা নিয়ে ডিটেলসে অনেক ইনফরমেশন আমি আমার চ্যানেলে দিছি। এটা নিয়ে আসলে এটা দেরি হওয়ার কারণটা কি সবাই বারবার জিজ্ঞেস করতেছে। এর ভিতরে 1 নম্বর কারণ, আমি এটা নিয়ে আগে ভিডিও বানাইছি, তারপর আবার বলে দিই আজকে। 1 নম্বর কারণ হচ্ছে বুলগেরিয়া আপনারা জানেন যে সেনজেন হয়ে গেছে। তো সেনজেন হওয়ার কারণে এখানে এখন ওদের যে টোটাল যে সিস্টেমটা পুরোটাই আপডেট হইতেছে। তো আপনারা জানেন যে এগুলো আপডেট হইতে গেলে অনেক রুলস রেগুলেশন আছে, আপডেটেরই মানে ওদের যে সফটওয়্যার যে সাইটগুলো ওগুলোতে অনেক আপডেট নিয়ে আসতে হবে। তো এগুলো অনেক সময় লেগে যাচ্ছে। প্লাস হচ্ছে এখানে একটা ইলেকশন, ওদের একটা ইউরোপিয়ান পার্লামেন্ট ইলেকশন গেছে, ওটা শেষ হওয়ার পরে ওদের লোকাল পার্লামেন্ট ইলেকশন হয়েছে। বাট ওই ইলেকশনে আসলে মানে ওদের যে একটা মিনিমাম একটা সিট পাওয়া লাগে একটা পার্টি যখন ক্ষমতায় বসবে, বাট ওই সিটটা একটা নির্দিষ্ট পার্টি পায় নাই। এখানে চারটা পাঁচটা পার্টি আছে, ওরা আসলে ভাগ ভাগ করে পাইছে। তো আসলে কোনো পার্টি জোট করতে আগ্রহী না। সেক্ষেত্রে দ্বিতীয়বার নির্বাচন দেওয়া হয়েছিল গত সপ্তাহে, সেটা শেষ হয়েছে। বাট ওই নির্বাচনও সেম অবস্থা, মানে একটা হিজিবিজি অবস্থা, মানে ওদের ইলেকশনটা এখন শেষই হইতেছে না এক কথায়। তো তারপরে এটার সাথে আসলে ওয়ার্কের কতটুকু জড়িত আমি সেটা জানি না, আমাদের পারি বের না, বাট যেহেতু পুরো জিনিসটা একটু টালমাটাল অবস্থার ভিতরে আছে, আমার মনে হচ্ছে যে এটার কারণেই আপনাদের হয়তো পারমিটগুলো বের হইতে দেরি হচ্ছে। এটা হচ্ছে 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ হচ্ছে অনেক বাংলাদেশি এখানে সিজনাল ভিসা আসছিল, আসার পরে কিন্তু চলে গেছে, অনেকে পলায় গেছে, টিআরসি হয় নাই, গেম দিয়েছে। তো এগুলো নিয়ে আসলে একটা ব্যাড রেপুটেশন তৈরি হয়ে গেছে, এই জন্য আসলে আপনাদের কাজগুলো একটু স্লো হয়ে গেছে। চতুর্থ যে কারণটা সেটা হচ্ছে বুলগেরিয়ার যে এম্বাসি যেটা দিল্লিতে আছে, ওদের কিন্তু অ্যাম্বাসেডর চেঞ্জ হয়েছে, ওখানে নতুন অ্যাম্বাসেডর আসছে। সো এই প্রক্রিয়াটা কিন্তু একটা লেন্দি প্রসেসের ভিতর দেওয়া যায়, নতুন অ্যাম্বাসেডর আসবে, সব কিছু ই করতে দেরি হয়ে যায়। তো যাই হোক, আমাদের বাংলাদেশি এজেন্ট যারা আছে ওরা কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স যেটা অ্যাটাচমেন্ট করা লাগে পারমিটের জন্য, এটা কিন্তু এখন দিল্লি মানে বাংলাদেশ বুলগেরিয়ান এম্বাসি যেটা রোমানিয়াতে আছে ওখান থেকে কিন্তু অ্যাটাচ করে নিতে পারতেছে, এটা সহজ হইতেছে, ভালো। কিন্তু প্রবলেমটা হচ্ছে যারা যে কটা পারমিটই বের হচ্ছে অল্প স্বল্প, বাট ওরা কিন্তু এখন দিল্লিতে যেতে পারতেছে না, কারণ দিল্লিতে নিয়ে যে একটা অবস্থা এখন, দিল্লির ভিসা কিন্তু টোটালি অফ আছে, পাচ্ছে না। প্লাস যাদের ভিসা আছে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। তো পুরো জিনিসটাই একটু প্রবলেমের ভিতরে আছে। আমি দোয়া করি এবং সবটা সবাই দোয়া করবেন যাতে এই সমস্যাটা কাইটা যায়। এবং অনেকের স্বপ্ন ইউরোপে আসার, বুলগেরিয়া একটা সহজ পথ ছিল। তো আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমি আসছি, আমার মতো আরও অনেকে আসছে, আপনারাও আসতে পারেন, সেই দোয়া করি। তো ১ বছর আসলে আমার আজকে পূর্ণ হইলো, এই উপলক্ষে আমি আসলে আমার এই পুরোনো কথাগুলো আবার বললাম।
যাদের পারমিটের জন্য দিয়ে রাখছেন তাদের জন্য শুভকামনা। আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনারা খুব দ্রুত পারমিট পেয়ে যান। যারা পারমিট পেয়েছেন তারা যাতে দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যান এবং এম্বাসি যদি বাংলাদেশে আসে সেক্ষেত্রে তো অবশ্যই ভালো হবে। শুনতেছি আসবে, বাট এটা এখনও শিওর কিছু বলা যাচ্ছে না। আর এই তো, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি এখানে আসি। আসলে ইউরোপে কেউ যদি আসে একটা কোম্পানিতে কিন্তু দীর্ঘদিন থাকে না, চলে যায়। বাট আমরা যারা আসছি, আমাদের যে এজেন্সিটা যার মাধ্যমে আমি আসছি, যে আমরা যারা আসছি, আমাদের এজেন্সি যথেষ্ট ভালো ছিল। খুবই একটা ভালো অপরচুনিটি বা কম টাকার ভিতরে আমাকে পাঠাইছে। আমরা এখানে কাজ করছি, আমাদের মালিকও খুশি। সো আমরা কিন্তু এখানে ১ বছর স্টে করছি। তো আমরা আসলে অ্যাজ এডুকেটেড, আমি কিন্তু পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ, আর যতটুকুই করছি, আমার তো অন্তত একটা আমার দেশের প্রতি একটা ইয়ে আছে। আমি যদি এখান থেকে পলাই যাই কিন্তু আমার দেশের একটা রেপুটেশন খারাপ হবে। সো ওই দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু এখান থেকে ওই পালাই নেই, আমরা এখানে আসি, মালিক আমাদের উপর যথেষ্ট খুশি, ঠিক আছে। তো আপনারা যারা আসবেন, এই ২-৩ মাস কাজ করে বা অনেকে চলে যায়, এটা আসলে দেশের জন্য অনেক খারাপ। কারণ আপনি যে একা চলে যাচ্ছেন, আপনার নিজের ভাগ্য আপনি ঠিক করতেছেন, বাট আপনি আরও ১০টা লোকের ভাগ্য নষ্ট করে দিতেছেন, বাট এটা ঠিক না। আসলে আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, যারাই আসবেন ভাই যতই কষ্ট হোক ৬টা মাস বা একটা বছর অন্তত ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন। আমার এখানে অপরচুনিটি ভালো, আমি ২ বছর থাকলেও আমার আল্লাহর রহমতে কোনো প্রবলেম নাই, আমি থাকবো। তো ওটা আর কি, জাস্ট আপনি যতদিনই থাকতে পারেন ৬টা মাস বা একটা বছর থাকার চেষ্টা করবেন। আর কোথাও গেলে অবশ্যই মালিককে কনভিন্স করে ভালোভাবে যাওয়ার চেষ্টা করবেন এবং ইউরোপের অন্য দেশে সেটেল হওয়ার ক্ষেত্রে অবশ্যই বৈধভাবে কাগজপাতি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।